শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? Banglar Ghorkona চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। যে এই দেখো, সকালবেলায় কিন্তু মাছ নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। কারণ কি বলো তো, আকাশে মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে, আর পুকুরের যত কই মাছ সব উঠে উঠে চলে যাচ্ছে। তো কয়েকটা কই মাছ পেয়েছে, রাত্রে কিন্তু অনেক কই মাছই চলে গেছে, প্রায় আট দশটা কই মাছও পেয়েছে। ওর বাবা আর ছেলে মিলে অনেক কই মাছই ধরেছে। আর এই দেখো আমাদের জবা ফুল গাছটা, কি সুন্দর জবা ফুল ফুটেছে না, কিন্তু অনেকে নিয়ে গেছে। এখানে কিন্তু এই চন্দন কালারের জবা ফুল গাছটাই আমরা লাগিয়েছি, কিন্তু এর মধ্যে আবার দেখি লাল লাল ফুলও ফুটছে। পাশে একটা পিঙ্ক কালারের জবা ফুলও আমি গাছের ডাল এনে লাগিয়েছি, এটাও তো বেশ অনেক ফুল ধরছে। আর এই দেখো অনেকগুলো মাছ ধরেছে। জলটা খোলা হলে ঠিক একটা বোঝা যাচ্ছে না। ওদিকে ছেলে ওই যে প্লাস্টিকের ঝুড়িটা নিয়ে চল বলছে যে চলো পেছনের পুকুরে যাই মা, ওখানে না অনেক বড় বড় কই মাছ। তা আমিও ওর জন্য ওর সঙ্গে সঙ্গে যাচ্ছি, মানে চল তুই মাছ ধরবি আর আমি ভিডিও করব। আর দেখো এখানটা না মাটি ফেলা হয়েছে, ভীষণ কাদা, কাদার থেকে বেশি হচ্ছে স্লিপ। আর এখানটা দেখো লঙ্কাগুলো পেকে একদম কি অবস্থা, নষ্ট হয়ে যাচ্ছে। তো শুনেছি গাছগুলো কেটে ওর বাবা বাড়িতে নিয়ে যাবে, নিলে পরে কি হবে, আমরা বাড়িতে বসে সবাই মিলেই লঙ্কাগুলো তুলতে পারবো। আর চারিদিকে সবুজ পরিবেশটা দেখো, একদম ঘাসগুলো যেন একদম সবুজে যেন রং করে রেখেছে, কি সুন্দর লাগছে না। আমার বিশেষ করে লঙ্কা গাছগুলোর মধ্যে এতটা ভালো লাগছে যেন একদম সবুজের মধ্যে লালের কম্বিনেশন খুব সুন্দর লাগছে। তো ছেলে বলছে চলো মা, আর মাছ টাছ কিছু নেই, চলো বাড়ি যাই। আমি বলছি চ, তোরও স্যার পড়াতে আসবে, আর এদিকে আমারও বাচ্চাগুলো সব চলে আসবে, আমারও তো পড়াতে হবে, দেরি হয়ে যাচ্ছে। আর এদিকে এসেই দেখো বাসন ধুতে বসে গেছি। আমরা বলেছি না যে আমরা পুকুরের জলেই সব কিছু করি। হ্যাঁ, আমাদের পুকুরের জলেই সব কিছু করতে হয়, শুধুমাত্র কলের জল আমরা খাবারের জন্য, রান্না করার জন্য আর স্নান করার জন্যই এনে থাকি। আর এইদিকে দেখো কাজ বাজ সেরে ঘরে ঢুকতে দেখি অনেকেই পড়তে চলে এসেছে। তো ওদের আমি বসিয়ে দিয়ে আমি বলছি যে যাই আমি একটু চা করে, চাটাকে গরম করে নিয়ে আসি, কেননা সকালে অনেকটা সকালে উঠতে হয় তো, মানে কাজ করতে করতে খিদে পেয়ে যায়। এক কাপ চা আর দুটো বিস্কুট খেলে একদম যেন একদম পেট ভর্তি হয়ে যায়। আর এদিকে দেখো একটা কাঁচা কুমড়ো দুটো আম পেয়েছে, গাছগুলো তো পেছনে সব গেছেই একদম পড়ে ঝড়ে। আর এইদিকে আমার শাশুড়ি মা ভাতটা উপর দিয়েছে, আর ওদিকে করছে লাউ তরকারি। আর আজকে মেয়ে আর মেয়ের বাবা দুজনে মিলে একটা নতুন রেসিপি করছে। আর এদিকে আমি করছি রুটি, আর আমার শাশুড়ি মা করছে এখানে মাছ কেটে দিচ্ছে। আমরা কিন্তু দুজনে মিলেই কিন্তু মিলেমিশে কাজ করি, রান্না বান্না হোক যাই হোক দুজনে মিলেমিশেই করি। আর এদিকে মেয়ে আর মেয়ের বাবা আজকে নতুন একটা রেসিপি করছে, কি না, আর রেসিপিটির নাম হচ্ছে পটল ভর্তা। হ্যাঁ, পটল ভর্তা অনেক শুনেছি, অনেক মানে ভিডিওতে, মোবাইলে, ইউটিউবে অনেক পটল ভর্তা, এই ভর্তা সেই ভর্তা, বেশিরভাগ মানে আমি ভিডিওতেই দেখেছি, আমার তেমন একটা খাওয়া হয় না, করাও হয় না, খাওয়াও হয় না। আর ওর বাবা আর মেয়ে বলছে আজকে এই নতুন রেসিপিটা আমি করছি আর আমি আজকে ভিডিও করে তোমার সব বন্ধুদেরকে দেখাবো। তাই আমি বললাম তাহলে কর।
চল টাইম হবে।
আর আমি যে দাঁড়িয়ে থেকে এখানে দেখবো সেই সময়টাও আমার নেই, ওদিকে আমার রান্না করছি, রান্নাও তো করতে হবে, এখানে তো দাঁড়িয়ে দেখলে তো হবে না। তাই আমি বলছি আচ্ছা কর, পরে ভিডিওতে আমিও দেখে নেব। তো ওই যে পটলগুলো সব সিদ্ধ করিয়ে করে আর ওই যে যে জলটা, সেই জলটা চেপে চেপে বার করে নিল হাতা দিয়ে একটা ঝুড়ির মধ্যে। আর এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন, গোটা রসুন আর কাঁচা লঙ্কা, আর এদিকে দিয়ে দিচ্ছে কালো জিরে।
ওই লঙ্কাগুলো দেবে না?
এবার এটা মিক্সারে ভালো করে পেস্ট করে নেবে আর দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ। আর এই যে দেখো, এবার কড়াইতে একটু সামান্য সর্ষের তেল দিয়ে আর ওই যে পেস্ট করা যে পটলগুলো সেইগুলোই কড়াইয়ের মধ্যে দিয়ে আস্তে আস্তে সেটাকে একদম টানিয়ে নেবে, শুকিয়ে নেবে। শুকিয়ে নিলে কি হবে, ওইটা খেতে আরও বেশি টেস্ট হবে। আর এটা কেমন একটা জলসা জলসা মতো লাগে। আর এই পটল ভর্তাটা সত্যি খুব খুব টেস্টি হয়, তোমরাও বাড়িতে বানিয়ে খাবে। গরম ভাতে সত্যি এক থাল ভাত খাওয়া হয়ে যায়। আমি তো আগে কোনো দিন দেখিনি, করিনি, কিন্তু এরপরে আমিও আর একদিন করব।
ভোলা মাছ রান্না হবে আর মশলা বাটছি।
তো এইখানে এই যে রান্না হচ্ছে হচ্ছে পেঁপে আলু আর মাছের ঝোল হবে। আর এই যে বললাম না সকালবেলা যে আমাদের আজকে লঙ্কা গাছগুলো সব কেটে নিয়ে আসবে শুনেছি, ওই যে সব লঙ্কা গাছগুলো তোমাদের দাদাভাই কেটে নিয়ে এসছে। এবার ভালো হয়েছে, এবার বাড়িতে বসে বসেই লঙ্কাগুলো সব ছাড়িয়ে নেওয়া যাবে। আর এইদিকে যে ছেলে ওই যে মাছগুলো যে ধরেছিল সেগুলো তো একদম ঘোলা জলে কেমন হয়েছিল, জলটাকে তো পাল্টাতে হবে, ওই জন্য মাছগুলো সব ঢেলে দিয়েছে ওর মধ্যে দিয়ে, আর ওই ক্যারেটটার মধ্যে জল দিয়ে পরিষ্কার।
তোরা কি করিস?
তারপরে এবার মাছগুলোকে ওখানে ঝুড়ি দিয়ে দিয়ে সব উঠিয়ে উঠিয়ে ক্যারেটের মধ্যে রাখছে।
এগারোটা।
তাহলে কি হচ্ছে যে মাছগুলো সব পরিষ্কার একদম হয়ে গেছে। আর মাছগুলো ঘোলা জলের মধ্যে থাকলে তো মানে মরে যাওয়ারও ভয়টা বেশি থাকে।
সাগর তাকাও,
সোশ্যাল মিডিয়া।
আর এই যে দেখো মাছগুলো কি সুন্দর লাগছে না, অনেক মাছ বেরিয়ে গেছে, তো মাছগুলো কিন্তু ভালো বড় বড় আছে। এদিকে আমার রান্নাবান্নাও হয়ে গেছে।
এটা ইট ভাটার কালার, ইট ভাটায় কাজ করতো, ওই জন্য চুলগুলো এরকম লালচে লালচে হয়ে গেছে।
লাল ছিল এটা, বার্গেন্ডি কালার।
বার্গেন্ডি কালার, তাহলে কালার করেছিস? সাগর একটু হাই করো।
হাই।
বাহ,
বলটা ধরে
দেখো একটু রেস কর তো দুজনে মিলে। ওটা নিয়ে এসছিস বলগুলো ওরকম?
এই ওইটা খাবে।
এটা আমাদের।
আমি সাঁতার কাটতে পারি ভালো।
কি বলটা কই? এ
এবার এবার রেস্ট কর, এবার রেস্ট কর এখান থেকে।
চল এই দাঁড়া দাঁড়া, ঘাট ভেঙে গেছে,
স্টার্ট।
কি হয়েছে?
ঘাট ভেঙে গেছে। কি হলো ওটা?
এ তুই আবার আয়, আবার আয়, আবার।
এই ঘাট।
ভেঙে গেছে,
হ্যাঁ
আরে থাক না, যায় না তুই।
মানে ভেসে গেছে ওখান থেকে।
আরে বেশি করিস না।
ওখানে ইট চাপা দিতে হবে শোনো, ওখানে ইট চাপা দিতে হবে।
সাগর তুমি ভালো ভেবেছিলাম।
আচ্ছা থাক, করতে হবে না, এমনি লাভ।
এই এদিকে আসবি না, জলগুলো একদম করবি না।
আমি তো পার হচ্ছি।
আর এইদিকে দেখো দুটো উনুন পাতিয়েছে আমার শাশুড়ি মা, কেননা ওই যে যে উনুনটা আমরা রান্না করি কাঠের, বর্ষা হলেই একদম ওই উনুনের মধ্যে জল ঢুকে যায়, নিচ থেকে কিভাবে জল আসে বলতে পারি না। আর এই যে এদিকে দেখো, তোমাদের সাথে তো ঠিকমতো শেয়ারই করা হয়নি যে আমাদের ওই ড্রাগন গাছটায় কি সুন্দর ফল ধরেছে, আর উপরে দুটো ফুলও হয়েছে। ফুলগুলো না রাত্রেবেলা ফোটে, সকালবেলা হলে একদম ফুলগুলো একদম দেখো একদম শুকিয়ে যায়। আর এই যে ওই যে ওইটা ওইটা ফুল ফোটে আবার ঝরেও গেছে, আর দেখি এখন ফলের মতো হয়ে এসছে। এখানে আরও দুটো ছোট ছোট গুটি মতো বেরিয়েছে লাল লাল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবে। টাটা।